ব্লাড প্রেসার নিঃশব্দ ঘাতক। আমাদের দেশের কোটি মানুষ প্রতিদিন এই সমস্যায় ভুগছেন, কিন্তু সঠিকভাবে চিকিৎসা না করলে এর ফলাফল হতে পারে ভয়াবহ, হার্ট অ্যাটাক, স্ট্রোক বা কিডনির ক্ষতি। আজকের ভিডিওতে আমি আপনাদের সহজ ভাষায় বলবো ব্লাড প্রেসার নিয়ন্ত্রণে ব্যবহৃত প্রধান পাঁচ ধরনের ওষুধ, তাদের উপকারিতা আর সতর্কবার্তা। ভিডিওর শেষে থাকছে কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপসও। মূল অংশ বিশ সেকেন্ড থেকে দুই মিনিট বিশ সেকেন্ড। ডাইইউরেটিক্স, পানির ওষুধ। উদাহরণ হাইড্রোক্লোরোথায়াজাইড, ফিউরোসেমাইড। কাজ: শরীর থেকে অতিরিক্ত পানি আর লবণ বের করে রক্তচাপ কমায়। সতর্কতা: বারবার প্রস্রাব হতে পারে, শরীরে পটাশিয়াম কমে গেলে দুর্বল লাগতে পারে। এসি ইনহিবিটার্স, উদাহরণ এনালাপ্রিল, রামিপ্রিল, লিসিনোপ্রিল। কাজ: রক্তনালী শিথিল করে, ফলে প্রেশার সহজে নিয়ন্ত্রণে আসে। সতর্কতা: শুকনো কাশি হতে পারে, কিডনির রোগীদের ক্ষেত্রে সাবধানতা জরুরি, আর গর্ভবতীদের জন্য একেবারেই নিষিদ্ধ। এআরবি, অ্যাঞ্জিওটেনসিন রিসেপ্টর ব্লকার্স, উদাহরণ লোসার্টান, টেলমিসার্টান, ভালসার্টান। কাজ: এসি ইনহিবিটরের মতোই, তবে শুকনো কাশি সাধারণত হয় না। সতর্কতা: কিডনির রোগে ভুগলে সাবধান থাকতে হবে। ক্যালসিয়াম চ্যানেল ব্লকার্স, উদাহরণ অ্যামলোডিপিন, নিফেডিপিন, ডিলটিয়াজিম। কাজ: রক্তনালীর পেশিকে শিথিল করে রক্তপ্রবাহ সহজ করে। সতর্কতা: অনেক সময় পা ফুলে যায়, মাথা ঘোরা বা হঠাৎ হৃদস্পন্দন বেড়ে যেতে পারে। বিটা ব্লকার্স, উদাহরণ অ্যাটেনোলল, মেটোপ্রোলল, প্রোপ্রানোলল। কাজ: হার্টের স্পন্দন কমিয়ে প্রেশার নিয়ন্ত্রণ করে। সতর্কতা: হাঁপানি বা শ্বাসকষ্টের রোগীরা সাবধানতা অবলম্বন করবেন, কারণ এতে শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, কোন ওষুধ আপনার জন্য সঠিক? এর উত্তর একমাত্র আপনার ডাক্তারই দিতে পারবেন।